একটা সময় ছিল যে মানুষ মানে বিনোদন বলতে বুঝতো যে কোথাও বেড়াতে যাওয়া অথবা কোনো খোলা মাঠে ঘুরতে যাওয়া অথবা মানে কোথাও আড্ডা দেওয়া। এখন আসলে সেই বিনোদনটা চলে এসেছে অনলাইন জগতে। অনলাইন জগতে মানুষ এখন তার সমস্ত আনন্দ খুঁজে পায়। সেটা কীরকম যে তার একটা পছন্দের নাটক, পছন্দের একটা প্রিয় নায়কের ছবি অথবা একটা প্রিয় গায়িকার একটা গান, সব অনলাইনের ভিতরে আনন্দ চলে গিয়েছে। মানে মানুষের বাস্তব জীবনের যে ঘটনাগুলি এখন অনলাইন জগতে চলে এসেছে। মানুষের ভালো লাগা এখন অনলাইনের ভিতরে চলে এসেছে। মানুষ এখন কৃত্রিম যে ভালো লাগা সেটার ভিতরে চলে গেছে। মানুষ এখন গ্রামের বাড়িতে বেড়াতে না গিয়ে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন রাইডে ঘোরাতে নিয়ে যায়, বিভিন্ন পার্কে ঘোরাতে নিয়ে যায়। তো যেখানে আমরা ছোটোবেলায় আনন্দ পেয়েছি দাদা দাদি নানা নানি বাড়িতে গিয়ে, গ্রামের বাড়িতে গিয়ে নানির কোলে পিঠে করে ঘুরেছি ছোটোবেলায়। তারপর মুরব্বিদের আনন্দ পেয়েছি গ্রামের বাড়িতে, পুকুরে যে একটা গোসল করার যে আনন্দ, খোলা মাঠের মধ্যে খেলার যে আনন্দ। ঢাকা শহরেও কিছু কিছু জায়গায় মাঠ আছে, কিছু কিছু বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, কিন্তু সেটার আসলে সংখ্যা নেহাত একেবারেই কম এবং বাচ্চাদের বিনোদন নেই বললে চলে। এবং আমরা একটা রোবোটিক জীবনযাপন করতেছি। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা মানে শহরে ইট পাথরের মধ্যে থাকতে থাকতে আমাদের মন মানসিকতা আসলে একদম শক্ত হয়ে গিয়েছে। আমরা একটা ন্যাচারাল জীবনটা আসলে ভুলে গিয়েছি। আমাদের মানে ছোটোখাটো যে বিনোদনগুলো জীবন থেকে উঠে গিয়েছে। বিশেষ করে আমরা শুক্রবার যে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া, সেটাও আমাদের এখন অনেক বেশি কমে গিয়েছে। তারপর ঈদে গ্রামের বাড়িতে যাওয়া, অনেকে আছে যে দেশে যাদের একটু অবস্থা ভালো তারা দেশে ঈদ না করে ইন্ডিয়া, মানে মালয়েশিয়া, সিঙ্গাপুর বিভিন্ন দেশে ঘুরতে যায়। আবার অনেকে আছে যে বিভিন্ন রিসোর্টে ঘুরতে যায়। আসলে মানুষের মানসিকতা এবং মানুষের ভালো লাগার যে জায়গাগুলি সময়ের সাথে পরিবর্তন হয়ে গেছে। এটা আসলে কারোকে দোষ দেওয়া যায় না। সময়ের সাথে মানুষের মানসিকতা পরিবর্তন হয়ে গেছে এবং মানুষ এখন চেঞ্জ হয়ে গেছে এবং মানুষ এখন কিন্তু মানে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। এবং এখন আপনি কারো কাছে যদি সময় চান, সে এতই বেশি ব্যস্ত যে আপনার সাথে প্রয়োজনীয় বেশিক্ষণ কথা বলবে না এবং আপনি টাইম শিডিউল মেনটেন করে যদি একজনের কাছে না যান, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে সময় দিতে পারবে না। তো আসলে এটাই হচ্ছে বাস্তবতা এবং এটাই হচ্ছে এখন প্র্যাকটিক্যাল সিচুয়েশন। তো অনলাইন জগৎ পৃথিবীতে যত বেশি আসতেছে, মানুষ কিন্তু আসলে তার ব্যক্তিগত একটা লাইফ, সাধারণ যে জীবনযাপন, এটা ভুলে যাচ্ছে এবং মানুষ আর নেট ভিত্তিক দুনিয়াতে তার ভালো লাগা সমস্ত কিছু নেটের মধ্যে চলে আসতেছে। তো মানুষ এখন ভিডিও দেখা, কার্টুন দেখা, সিনেমা দেখা, ফেসবুক দেখানো, ইউটিউব, এসবের মধ্যে আনন্দ খুঁজে পাচ্ছে। দিন রাত অনলাইন জগতের মধ্যে তারা আনন্দ খুঁজতেছে। এখানেই মানুষ অনলাইনের ভিতরে তার ভালো লাগাকে এক্সপ্রেশন করতেছে কমেন্টসের মাধ্যমে, ইউটিউবেও তো একই অবস্থা। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে মানুষের যে স্বাভাবিক যে চলাফেরা, মানুষের যে স্বাভাবিক ভালো লাগার যে বিষয়গুলি দিন দিন মানুষের ব্যস্ততার জন্য চলে যাচ্ছে এবং মানুষ অনলাইনের উপরে নির্ভরশীল হয়ে পড়তেছে এবং মানুষের ভালো লাগাগুলি প্রতি মুহূর্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এটা আসলে আমরা সময়ের কারণে সবাই পরিবর্তন হয়েছে এবং এটাই আমাদের বাস্তবতা। তো আপনারা সবাই ভালো থাকবেন। যুগের সাথে আপনাকেও বদলাতে হবে, আমাদেরকেও বদলাতে হবে এবং যুগ যেদিকে যাবে মানুষ সেদিকে যাবে। তবে কেউ জানি মানে মনুষ্যত্ব নষ্ট না করি, কেউ জানি মানুষের ক্ষতি না করি এবং এমন কোনো পরিবর্তন আমরা না করি যেটা মানুষের জন্য ক্ষতি হয় বা আমাদেরকে মানুষ নিষ্ঠুর বলে বা আমরা জানি অমানবিক না হই, সেই বিষয়টা আমরা খেয়াল করব। আমার পরিবর্তন সবসময় হচ্ছে এবং সামনে পরিবর্তন হবে, কিন্তু আমাদের পরিবর্তনটা জানি আমাদের জন্য যুগোপযোগী হয় এবং মানুষের কল্যাণ হয় এবং আমাদের পরিবর্তনের মাধ্যমে যেন কারো ক্ষতি না হয়, এটাই সবার কাছে রিকোয়েস্ট করব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য।